তো আজকের দেখো বন্ধুরা, সকালবেলা, সকাল আজকে একটু বেলাও হয়েছে, অনেকটা বেলা থেকেই আজকে ব্লগটা শুরু করছি। এই যে সকালবেলা উঠে কাজ টাজ মানে যেগুলো বাসি কাজ যেগুলো থাকে ওগুলো করে নিয়েছি। আর এখন করছি, মেয়ে পরীক্ষা দিতে যাবে, রান্না করছি। আজকে সিম্পল রান্না। এই যে কালকে গাছটা নিয়ে এসেছি, দাঁড়াও লাইট জ্বালাই দেখি। এই গাছটা আমি যতবার আনি মারা যায়। তো এবারে মানে নার্সারির লোকের থেকে জেনে এসেছি এর প্রসেসিংটা কী করে বাঁচিয়ে রাখার। তো যাই হোক, এখন এই দেখো ফল এত রয়েছে, খায় না। আর ভাজা পোড়া, কাবাব, রোল এইসবে পছন্দ। যাই হোক, এই যে সকাল সকাল এখন রান্না বসিয়ে নিয়েছি, খেয়ে পরীক্ষা দিতে যাবে। আর এদিকে সব কৌটোর মধ্যে খাবার দাবার আছে, ওগুলো বের করেছি, আমি ব্রেকফাস্ট করব। মেয়েকে দিয়ে দিয়েছি ব্রেড বাটার দিয়ে সকালবেলা। আর কালকের লাউয়ের ঘন্ট রয়েছে, আজকের সিম্পল রান্না করব। মেয়ের তো আলু সিদ্ধ ডাল দিয়ে খেয়ে পরীক্ষা দিতে চলে যাবে। আর এখানে দুধটাও গরম করে রেখেছি। আর এখানে ডাল বানাচ্ছি, এই যে এটা হলো ওলকপি দিয়ে মসুর ডাল, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে। তো এটা ভালো লাগে। কালকে লঙ্কার আচার এনেছি, ওই দিয়ে খাবো। আর একটু এখানে ওই যে লাউয়ের খোসা আর আলু কেটে রেখেছি ভাজা, এটা খুব ভালো লাগে লাউয়ের খোসা আর আলু ভাজা। এখানে এই যে চাল ভিজিয়ে রেখেছি। আজকের শর্টকাট রান্না, রান্না টান্না করে নিই, অনেক কাজ আছে আজকের। ভিডিও এডিটের ব্যাপার আছে, মানে ভিডিও এডিটটা করা নেই, এখন করতে হবে। তো মেয়ে এখন পরীক্ষা দিতে যাবে, ও খেয়ে দিয়ে গুছিয়ে ওকে রেডি করে দিয়ে তারপরে আমি বাকি কাজগুলো করব। তো গুড মর্নিং ফ্রেন্ডস, তো চলে এলাম my daily blog Sharmi. তো আশা করছি তোমরা সবাই ভালো আছো, যে যেখানেই আছো সুস্থ আছো, তন্দুরুস্ত আছো। আমরাও আছি ভালো মন্দে। আর আজকে হলো বুধবার, তো আজকে চলে এলাম সকাল সকাল নতুন ভিডিও নিয়ে, নতুন ব্লগে তোমাদের সামনে। তো সকাল থেকে উঠে বাসি কাজ টাজ করে তারপরে তাড়াতাড়ি করে রান্না টান্নাও করা হয়ে গেছে। আর এখন মেয়ে খেয়ে পরীক্ষা দিতে যাবে, আর মেয়ের সঙ্গে আমিও একটু মানে ব্রেকফাস্টের সঙ্গে মানে লাঞ্চ একসাথে মিলিয়ে খাওয়া দাওয়া করে নিলাম, ব্রাঞ্চ করে নিলাম। আর সারাদিনে যা যা বাকি এবারে কাজগুলো আছে করব। তো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো, সারাদিনে যা যা রুটিন হবে তোমাদের সঙ্গে যতটা পারবো শেয়ার করব, তো সঙ্গে থাকো। তো এদিকে একটা দেখছি ফুল ফুটেছে, তো এটা তুলে ঠাকুরের পায়েতে দিই দেখি, হাত পাচ্ছি না, অনেকটা দূরে হয়ে গেছে। আজকে আমি গা ধুয়ে নিয়েছি, মাথায় আর জল দিইনি, ঠান্ডা লেগেছে, গা হাত পা ব্যথাই। দেখো কি সুন্দর লাগছে পড়ন্ত বেলায় গাছের মাথার মধ্যে রোদ পড়ছে আর ফুলগুলো এত সুন্দর ফুটে থাকে। ক্যামেরায় কতটা দেখানো যায় জানি না, কিন্তু খুব সুন্দর লাগে কাঞ্চন ফুলগুলো, মানে পুরো ছবির মতো মনে হয় যেন।
আর আজকে এই যে বিছানাপাটি সব গুছিয়েছি, আর মেয়ে খেয়ে দিয়ে চলে গেছে, সমস্ত কাজও হয়ে গেছে। এবারে ঠাকুরকে একটু ফুলটা দিয়ে যে এদিকে কিচেন টিচেনও ক্লিন করে নিয়েছি, খাবার দাবারও এখানে সব ঢাকা দেয়া। মেয়ে খেয়ে গেল, মেয়ের থালাতে একটু ভাত ছিল, আমি আর সকালে অন্য কিছু ব্রেকফাস্ট করিনি, ওই ভাতটাই খেয়ে নিয়েছিলাম। তো এখন আবার একটু লেবু এখানে আছে, দেখি খাবো। আর ঠাকুরকে ফুলটা দিয়ে আসি। গুড ইভিনিং বন্ধুরা, সন্ধেবেলা চলে এলাম আবার তোমাদের সামনাসামনি কথা বলতে। আর আজকে শরীরটাও ভালো নেই, ঠান্ডা লেগেছে, গা হাত পা ব্যথা করছে আর শীত। তো আজকে তো স্নান করিনি বললাম, গরম জলে গাটা একটু এ করে নিয়েছি, ধুয়ে নিয়েছি। আর মেয়েও পরীক্ষা দিতে গেছিলো, তখন মেয়ের সঙ্গে একটু খেয়েছিলাম, আর খাইনি এখন। আর এখন বাজে 5:30, এখন মেয়েও স্কুল থেকে চলে আসবে পরীক্ষা দিয়ে। তো এখন কিচেনে চলে এসেছি, একটু চা টিফিন টিফিন করবো, তারপর সন্ধেবাতি দেবো। তো সেই জন্য তো চলো এখন কিচেনে কি করছি সেটা দেখাই। এই যে দুপুরের খাওয়া দাওয়া এখানেই বেশিরভাগ ঢাকা। আর যেহেতু মেয়ের সঙ্গে খেয়েছিলাম তখন আর সারা দুপুর আর খিদে ছিল না। একবার ভাত পেট ভরে মানে খেলে আর তখন আর খিদে থাকে না। আর এখন একটু চা আর তার সঙ্গে একটু টা করতে চলে এসেছি। এই যে টাটা হলো এই মটর ভাজা করব, এটা দিয়ে একটু মুড়ি মাখবো আর চা দিয়ে একটু বসে খাবো। আর মেয়ে আসুক, দেখি মেয়ে কী টিফিন খায়, সেটা মেয়েকে করে দেব। ম্যাগি পাস্তা সবই আছে। আর রাতে তো ওইসব ভাতটা তরকারিপত্র আছে, ওগুলো দিয়ে রাতে ডিনার হয়ে যাবে। তো চলো এখন এটা ফ্রাই করে নিই। এদিকে চায়ের জলটাও বসিয়ে নিয়েছি। আর আজকে আমার প্রচুর খুব ঠান্ডা লাগছে, কেন বুঝতে পারছি না। স্নান না করার জন্য কি এত ঠান্ডা লাগছে, পুরো কাঁপুনি দিচ্ছে ঠান্ডা। আর এই দেখো বন্ধুরা, একটা জিনিস দেখাই তোমাদের সঙ্গে। এই দেখো, এই গাছের বাচ্চা দুটো বেরোচ্ছে আর কত তাড়াতাড়ি বড় হয়ে যাচ্ছে এরা। কদিন আগে সবে উকি ঝুঁকি মারছিল, এখনই দেখছি কত এক আঙুল করে সব লম্বা হয়ে গেছে। আর এই গাছটা অনেকটা ছোট বসিয়েছিলাম, অনেক লম্বা হয়ে গেছে, পুরো 3 ফুট তো হবেই হয়ে গেছে লম্বা। এই যে এখন ফ্রাই করব অল্প হালকা তেলেতে।
তো এদিকে এই যে মটরটা ফ্রাই করে নিলাম, চাটাও ছেঁকে নিলাম, আর এর সঙ্গে অল্প করে একটু মুড়ি মাখবো। এই মুড়ি দিয়ে একটু মেখে চা দিয়ে বসে খাবো। তো চলো ইভিনিং স্ন্যাক্স রেডি, এখন খাই বসে বসে। তো এদিকে মেয়েও চলে এসেছে পরীক্ষা দিয়ে, যে মেয়ের জন্য একটু কফি বানাচ্ছি, কফি খাবে বিস্কিট দিয়ে। বলছে এখন একটু হালকা কিছু খেয়ে ঘুমাবো, শীত লাগছে, শরীর টায়ার্ড লাগছে। বললাম ম্যাগি বানিয়ে দিই, ম্যাগি খাবে না, তো ওই জন্য কফি বানাচ্ছি, কফি আর বিস্কিট দিয়ে খাবে। একটু পেট ভরা টিফিন খেলে ভালো হতো, সেই কখন দুপুর 1টার সময় খেয়ে গেছে। তো চলো যেটা খাবে সেটাই করে দিই। তো এদিকে মেয়ের এই যে কফি আর এই যে দু প্যাকেট বিস্কিট দিয়ে দিলাম। ও ডার্ক ফ্যান্টাসির এই বিস্কিটটা ওর খুব পছন্দ। তো এই প্যাকেটের মধ্যে দুটো দুটো করে থাকে, মানে চারটে আছে টোটাল দুটো প্যাকেটে। তো এগুলোই এখন খাবে ও, খেয়ে একটু ঘুমাবে, বলছে আমার খুব ঘুম পেয়ে গেছে। তো বন্ধুরা এই যে এখন বাজে 8:20, আর এই যে দেখো ঘুরিয়ে দেখাই। আর এখন হচ্ছে কি যে মেয়েকে ডেকে দিচ্ছি, ও এসে 6টা 6:30টার দিকে একটু রেস্ট নিতে গেছিলো, এখন ডেকে দিই, পড়াশোনা করবে। আর ওর একটু খাবার বানিয়ে দিচ্ছি, পাস্তা বানিয়ে দিচ্ছি। হ্যাঁ যে পেঁয়াজ কেটেছি, পেঁয়াজকে তুমি যতই আদর করে যত্ন করে কাটো কাঁদাবেই তোমাকে। তো এখন এই যে কিচেনে চলে এসেছি, কি কি করছি প্রিপারেশান সেটা তোমাদের সঙ্গে দেখাই। আমার তো আছে, চোখ তাকাতে পারছি না, পেঁয়াজ কেটে এত চোখ জ্বালা করছে। এদিকে আমি তো দুপুরে ভাত খাইনি, ওই মেয়ের সঙ্গে সেই একটু ব্রাঞ্চ করেছিলাম সেটুকুই, আর এসব ঢাকা দেওয়া আছে। এই কদিন একা একা শীতের মধ্যে আর তখন আর খেতেও ইচ্ছা হচ্ছিল না। এই যে পাস্তা সিদ্ধ করেছি, আমি তো ভাত তরকারি আছে খাবো, আর একটা ডিম অমলেট করে নেবো এই যে। আর পাস্তা সিদ্ধ করেছি, এই যে এটা ছেঁকে নিই এখন। আর এই যে ডিম দিয়ে, আর এই যে সব রকম সবজি কেটে রেখেছি, এর মধ্যে পেঁয়াজ কলি, তারপরে কি দিলাম আলু, আবার এমনি পেঁয়াজও, আবার ব্রোকলি, এইসব গাজর, এইসব দিয়ে কেটে রেখেছি। তো এইসব দিয়ে এখন ডিম দিয়ে আর ওর পাস্তাটা বানিয়ে দেবো, তাহলে ও খেয়ে নেবে, নিয়ে আবার রাত পর্যন্ত পড়াশোনা করবে। কালকে ওর বাংলা পরীক্ষা আছে, তো বাংলাটা আমি ওকে দেখিয়ে দিই একটু। তো পরীক্ষার আগের দিনে যতটুকু মানে হেল্প করা যায়, পরীক্ষার আগের দিনে তো আর বিশেষ কিছু শেখানোর থাকে না, শুধু একটু মুখে মুখে মানে কোশ্চেন আনসারগুলো ধরার থাকে। তো চলো এখন ওর পাস্তাটা বানিয়ে দিই, ও উঠে আগে খেয়ে নিক, নিয়ে তারপর পড়তে বসবে। কেননা ও এসে কফি আর বিস্কিট ছাড়া আর কিছু খায়নি। বললো আমি এখন একটু ঘুমাবো, শীত লাগছে, একটু রেস্ট নেবো। তো যাই হোক এখন তো চলো এটা বানিয়ে নিই। এটা এখন ছেঁকে ফেলবো ঝুড়ির মধ্যে দিয়ে, বয়েল হয়ে গেছে। আবার বেশি বয়েল হয়ে গেলে ভেঙে যাবে নাড়তে নাড়তে, একটা পড়ে গেছে।
আবার এখানে আবার দুটো তিনটে অনেকগুলোই পড়ে গেছে, জলটা ছিটকে উঠে পড়ে গেছে, বেশি নেই। একটু তেল ছিটিয়ে দিয়েছিলাম সিদ্ধ করার সময়, যাতে গায়ে গায়ে না লাগে। আর তারপরে তো একদম মানে এই দেখো নরম ভাবটা হয়েছে, দেখছো? টিপলে এই যে ভেঙে যাচ্ছে, কিন্তু গলে যাবে না। তো এটা এখন বানিয়ে নিই, জলটা ঝারিয়ে। তো চলো বানিয়ে নিই। তো রেডি হয়ে গেল পাস্তা। এখন এই যে ঢেলে দেবো এটার মধ্যে। খুব টেস্টি হয়েছে পাস্তাটা। আজিনা মটর দেবো বলে আবার ভাবলাম যে না থাকবে, আজিনা মটর ছাড়াই হচ্ছে কি যে টেস্ট হয়ে গেছে। তো সবজি দিতে বেশি হয়ে গেছে, আমি তো আবার ভাত খাবো, আমার তো আর মেয়ে তো এটা এর থেকে আর বেশি খেতে পারবে না। তো চলো আমারটা এবারে অমলেটটা করে নিই। আবার ফোন বাজছে, কে ফোন করছে। তো বন্ধুরা এই যে রাতের ডিনার আমি করে নিয়েছি, এই যে করে নিয়েছি বলতে রেডি করে নিয়েছি, অমলেট আর ভাজা ডাল, আর মেয়ে ওইদিকে খাচ্ছে পাস্তা। তো চলো এখন ডিনারটা করে নিই, তারপরে আবার কথা হচ্ছে। তো বন্ধুরা এই যে এখন বাজে 10:30, আর সমস্ত কাজ টাজ কমপ্লিট, চাবি টাবি দিয়ে নিয়েছি। আর মেয়ে ওদিকে পড়াশোনা করছে, কালকে ওর পরীক্ষা আছে। এদিকে কিচেনও ক্লিন, খাওয়া দাওয়া সব করে টেবিলপত্র ক্লিন। আর এখন ওষুধ খাবো, ঘুমাতে যাব। তো এই যে চলে এলাম তোমাদের সামনাসামনি একটু কথা বলি। আর একটু মুখে ক্রিমও লাগাতে হবে, মুখটা ড্রাই ড্রাই লাগছে। শীতেতে যত মানে ক্রিম লাগাচ্ছি, মানে এত ক্রিমটা লাইট যে ওই কিছুক্ষণ পর আবার ড্রাই হয়ে যাচ্ছে, ক্রিমটা উঠে যাচ্ছে। তো যাই হোক, সারাদিনে যা যা টুকিটাকি কাজ, আজকের বেশি শরীরটা ভালো নেই, বেশি ক্লিপ তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, যতটা পেরেছি তোমাদের সঙ্গে করেছি। তো বন্ধুরা আজকে ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করবে, আর আবার দেখা হচ্ছে নতুন ভিডিওতে নতুন ব্লগে। তো ততক্ষণের জন্য tata, bye bye, good night.